১২ই সেপ্টেম্বরের রায় পেরোলেও পর্ষদের নীরবতা প্রশ্নের মুখে নিয়োগ প্রক্রিয়ার। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন করে বড় প্রশ্ন উঠছে। ১৩,৪৪১ শূন্য পদের নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও এর পাশাপাশি তৈরি হয়েছে বহু পুরনো বিতর্ক। বিশেষ করে ২০২০-২২ D.El.Ed ব্যাচের ইন্টারভিউ ও সুপ্রিম কোর্টের নির্দেশ ঘিরে। কী হয়েছিল? ১২ই সেপ্টেম্বর ২০২৫ সুপ্রিম কোর্ট পর্ষদের দাখিল করা এমএ ফাইল গ্রহণ করে একটি ৬ সপ্তাহের নির্দিষ্ট সময়সীমা দেয়। উদ্দেশ্য ছিল চলমান প্রক্রিয়ার আপডেট দেওয়া, প্রয়োজনীয় নিষ্পত্তি দ্রুত করা, দ্রুত প্যানেল দেওয়া এবং নিয়োগ সম্পন্ন করা। কিন্তু সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরও পর্ষদের পক্ষ থেকে কোনো পরিষ্কার অগ্রগতি দেখা গেল না। সময়সীমা পেরিয়ে গেল, এরপর কি? সুপ্রিম কোর্টের নির্দেশ বাস্তবায়ন হলো কি না পর্ষদের পক্ষ থেকে কোনো সরকারি ব্যাখ্যা নেই। ২০২০-২২ ব্যাচের ইন্টারভিউ মার্চ ২০২৪-এ নেওয়া হলেও সেই প্যানেল আজও প্রকাশিত হয়নি। সময়সীমা ছেড়ে ৬ সপ্তাহ অনেক আগেই পেরিয়ে গেছে, তবুও নীরবতা বজায় রয়েছে। অন্যদিকে ২০১৪, ২০১৭, ২০২২ ও ২০২৩ টেট পাস প্রার্থীদের জন্য নতুন ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ১৩,৪৪১ শূন্য পদের নতুন ফর্ম ফিল আপ চলছে। এই দ্বৈত অবস্থানই এখন রাজ্যের প্রার্থীদের মাঝে প্রবল অস্বস্তিকর কারণ। সবচেয়ে বড় প্রশ্ন, পুরনো প্যানেল কোথায়? নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তো হলো, কিন্তু পুরনো ২০২০-২২ D.El.Ed ব্যাচের ২০২৪ সালের মার্চের প্রথম সপ্তাহে নেওয়া ইন্টারভিউর পর সেই প্যানেল কেন আজও প্রকাশ করা হলো না? আজ সুপ্রিম কোর্ট যে ৬ সপ্তাহের সময়সীমা দিয়েছিল তা পেরিয়ে যাওয়ার পরও পর্ষদ নীরব কেন? এই প্রশ্নই এখন সবচেয়ে বড় সন্দেহের জায়গা। এটি কোনো অভিযোগ নয়, এটি শুধু তথ্যভিত্তিক প্রশ্ন, যা স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে তুলেছেন প্রার্থীরা। তাহলে কি পর্ষদ ভুলে গেল, নাকি ভুলিয়ে দেওয়া হলো? উত্তর পাওয়া যাচ্ছে না এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির। ২০২০-২২ ব্যাচের ইন্টারভিউ প্যানেল লুকিয়ে রাখা হলো কেন? সুপ্রিম কোর্টের সময়সীমা মানা হলো কি না হলে কেন? নতুন ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশের আগে পুরনো ব্যাচের অবস্থান স্পষ্ট করা হলো না কেন? পুরনো প্রক্রিয়া অসম্পূর্ণ রেখে নতুন নিয়োগে যাওয়া কতটা যুক্তিসঙ্গত? পর্ষদ ও রাজ্য কি এই বিষয়ে স্বচ্ছ ব্যাখ্যা দিতে বাধ্য নয়? নজরে এখন ১লা ডিসেম্বরের শুনানিতে। খবর শোনা যাচ্ছে ২০২০-২২ ব্যাচের পিটিশনার ভিত্তিক একটা রিকন্টেম আবেদন করেছে। সেই আবেদন শুনানি হবে ১লা ডিসেম্বর ২০২৫-এ। এই মামলার ভবিষ্যৎ এখন অনেকটাই সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করছে।
একটাই প্রশ্ন, পর্ষদ কি সত্যি সময়সীমা ভুলে গেছে, নাকি অন্য কোনো কারণে বিষয়টি পিছিয়ে দেওয়া হলো? সুপ্রিম কোর্টের নির্দেশ কি তাহলে গুরুত্ব হারাচ্ছে, নাকি রাজ্য প্রশাসনই ইচ্ছে করেই এই বিষয়ে নীরব, যা আজ পশ্চিমবঙ্গের হাজার হাজার হবু শিক্ষকের মনে জ্বলছে।
আজকে আমাদের দাবিটা মূলত হলো 2022 যে প্রাইমারি রিক্রুটমেন্ট, লাস্ট রিক্রুটমেন্ট, গৌতম পালবাবু পর্ষদের চেয়ারম্যান হওয়ার পরে যে প্রথম রিক্রুটমেন্ট, সেটার একটা পার্ট 9533 তার রিক্রুটমেন্ট হয়ে যায় আমাদের 2024 সালের শুরুতেই। তার একটা পার্ট আমরা একটা আইনি লিটিগেশনে আমরা আটকে পড়ি, যেটা আজকে দীর্ঘ 1-1.5 বছরের লড়াইয়ের পর আমাদের সুপ্রিম কোর্ট থেকে 2025-এর এপ্রিলের 4 তারিখে আমাদের জাজমেন্ট আসে যে বাকি রিক্রুটমেন্টটাকে কনক্লুড করুন এবং বাকি এদেরকে নিয়োগটাকে পুরোপুরি সম্পূর্ণ করুন।
দেখি আর আগে শুভটা করে নে। হ্যাঁ,
সেটা আজকে দীর্ঘ 4 মাস পার হয়ে যাওয়ার পরও আমাদের প্যানেল আমরা কেন পাচ্ছি না, এর কোনো আমাদের কাছে জবাব নেই, না পর্ষদের থেকে না কোনো জায়গা থেকে। সেই অনিশ্চয়তার জন্য আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম আমরা দিতে চলেছি, যার জন্যই আমাদের এই জবাব।
কর্মসূচি নবান্ন চলো কর্মসূচি আপনার, তাই?
আমরা মূলত একটা যেটা পারমিশন পেয়েছি সেটা এখান থেকে ধর্মতলা পর্যন্ত একটা পদযাত্রা, তারপরে সেখান থেকে একটা ডেপুটেশন টিম যেটা যাবেন নবান্ন, আমার সাথে কথা বলবো।
পথে যদি পুলিশ আপনাদের আটকায় সেক্ষেত্রে আপনাদের
না, আমাদের মানে পর্যাপ্ত পারমিশন আছে, আটকানোর কোনো জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ভ্যান এখানে প্রপার আমাদের সিকিউরিটি দেওয়ার জন্য। কোনো রকম কোনো সরকার বিরোধী প্রোগ্রাম আমাদের এটা না, শান্তিপূর্ণ একটা সময়, আর কিছু না, একটা শান্তিপূর্ণ পদযাত্রা। আমার নাম মুন্না আজিজ মল্লিক। আমি 20-22 রিক্রুটমেন্টের একজন চাকরি প্রার্থী, আর 20-22 D.El.Ed, এটাই আমার পরিচয় সব থেকে বড়।
টোটাল সমস্ত কিছু রেডি আছে। যদি উপর থেকে কোনো গ্রিন সিগন্যাল পাওয়া হয় বা উপর থেকে কোনো পারমিশন হয়, তাহলে আমরা দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে দেবো। কিন্তু আমরা বারবার দল বেঁধে যাচ্ছি। আমরা এর আগে মে মাসের 13 তারিখে পর্ষদের সামনে ডেপুটেশন দিয়েছিলাম, তখন আমাদেরকে বলা হয়েছে দ্রুত তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু তারপরেও আমাদের 4 মাস হতে গেল, আমরা এই বেকারত্বের জ্বালা সইতে পারছি না। আমাদের ঘরে বেকারত্বের যে জ্বালা শুরু হয়েছে সে জ্বালা আমরা বইতে পারছি না। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একত্রিত কণ্ঠে বার্তা রাখছি, দ্রুত যেন আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং আমাদের এই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি দেওয়া হয়। এটাই আর কি বলার ছিল। সেই জন্য আমরা সবাই আজকে এখানে জমায়েত হয়েছি, এটাই আর কি আমাদের বলার ছিল।